নমস্কার বন্ধুরা, শুভ সকাল। digha-র আরও একটি ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল গিয়েছিলাম তালসারি সমুদ্র সৈকতে। আর সকালটা যে এতটা সুন্দর হয় সেটা ওখানে না গেলে বোঝাই যেত না। এত সুন্দর সমুদ্র, এত সুন্দর বিচটা, খুব ভালো লাগছে। আর দেখো এখানে বন্ধুরা ট্রলারে করে সবাই মাছ ধরতে যাচ্ছে, আবার মাছ ধরে ধরে নিয়েও আসছে। এখানে একটা মার্কেট আছে, সেখানে সবাই মাছ বিক্রি করে, একটা ফিশ মার্কেট আছে। আর আমরা এখান থেকে বাইক রাইডিং করছি। আর দেখো বন্ধুরা, এই বিচটায় কত কাঁকড়া, আর কাঁকড়াগুলো যেই যাওয়া হচ্ছে ফটো তোলার জন্য, আর কাঁকড়াগুলো যে যার গর্তে ঢুকে যাচ্ছে। প্রচুর কাঁকড়া এখানে, যত দেখছি প্রচুর প্রচুর কাঁকড়া, এখানে পা ফেলার জায়গাই নেই, এত কাঁকড়া। আর সবাই যে যার গর্তের ভিতর ঢুকে যাচ্ছে। এখানে বড় বড় লাল কাঁকড়াও আমরা দেখেছি, সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। লাল কাঁকড়াগুলো খুব বড় বড় ছিল, প্লাস আমরা লাল কাঁকড়া ধরেওছি। ওরা যাওয়ার সাথে সাথেই গর্তে ঢুকে যাচ্ছিল। দেখো আমরা ফটোশ্যুটও করেছি কাঁকড়াটাকে হাতে নিয়ে। এই দেখো talsari sea beach, সুন্দর লাগছে নৌকাগুলোকে, এত ভালো লাগছে। সো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।